তো সবাইকে জানাই ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা।
এটাই।
মাছ বেচে খাচ্ছ মানে তুমি টনটনা আছো, খেতে থাকো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়ল কাটা। তুলো না
আজকে হচ্ছে আমাদের বাড়িতে ভাইফোঁটা স্পেশাল রান্না।
ভাই ফোঁটা স্পেশাল।
এমনি তো ভাইফোঁটা ফুটা মুটা দিব কিনা জানি না, বাট খাওয়া দাওয়া।
আর দিব
আচ্ছা
আমি উদয় খাওয়ান বুয়ে ফুটা ফুটা দিব নাকি না কে জানবো।
কি কি মেনু কি কি বলো আজকে?
চিকেন বিরিয়ানি আর চিকেন রেজালা।
চিকেন বিরিয়ানি আর চিকেন রেজালা।
আমরা তুইল না, আমরা তুই আমি পুরো কামলার থেকেও নিচু লেভেলের।
আমি নিচ তুলতাম না, নিচ তুলতাম না, এই নিচ তো উঠাইতেছে তারপরও।
Looking like a fucking maid.
ও আমরা তো বাড়ির কাজের লোক,
না না, হওয়া আর দেখার মধ্যে ডিফারেন্স আছে না একটা।
আমরা কাম করতেছি তো দেখতেও তো এমন কামের পেটের মতনই লাগবে।
আপাতত আমি আমাদের কাজের লোক যে ললিতা দি ছিল এক্স, তার থেকেও অনেক সুন্দর আমার এখনের স্টেজের। মা ওদিকে কেলিয়ে রয়েছে, কি আর মেনু করবো আমি।
ইয়েস,
তাও দেখতে গেলে খাওয়া আমাদের গলা আমাদের কম নেই।
আমরা খাইছি কিন্তু যত
হ্যাঁ, যত মহাদরবার থাক খাওয়া ঠিক চলছে।
চিকেন রেজালা হবে, সেজন্য এই যে রেজালার গ্রেভি আজকে ভাবি সম্পূর্ণটা রান্না বান্না করছে। Hello everyone, good evening. আমি সারা দিন চলে গেছে, যাওয়ার পরে এখন মাত্র ব্লগ শুরু করছি। ভেবেছি যখন রান্না বান্না হবে তখনই ব্লগ শুরু করবো আর কি। তো আজকে হলো কয় তারিখ ভাবি?
23rd.
23rd October, বৃহস্পতিবার। আজকে হলো ভাইফোঁটা। তো সবাইকে জানাই ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা।
Yes.
R by the way, তোমরা জানি না লক্ষ্য করতে পারছো কিনা, যা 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 এই চলে, আমি কিছু একটা কমও ভাবি তখনই জায়গা তাই।
বাথরুম গেলে।
যাই হোক, তোমরা ওই সেদিন আমরা কালীবাড়ি গেছিলাম, মানে মাতার বাড়ি গেছিলাম, তখন এর পর আজকে দেখছো বাবিকে, কারণ বাবি ইদানিং খুব বিজি, একদিকে মানে মার সব কিছু দেখাশোনা করতে লাগছে, মাঝে মধ্যে একটু রান্নাবান্নাও করে, মার রান্নাবান্না তো ওই করছে। আজকে ভাইফোঁটা, সেজন্য স্পেশাল রান্না হচ্ছে আজকে, তো সেই আর কি। তো আজকে ভাইফোঁটা, সবাই ভাইফোঁটা খুব ভালোভাবে এনজয় করো, ভালোভাবে খাওয়া দাওয়া করো। অন্যবার কি হয়, বাবি বাড়িতে থাকলেও ও বাড়িতে থাকে না, আমার বর সৌম্য বাড়িতে থাকে না, সেজন্য ভাইফোঁটা হয় না। এবার বাবিও আছে, একটা অন্য সার্কামটেন্সে হোক, বাট বাবিও আছে বাড়িতে, এবার ও বাড়িতে আছে, তো সবাই মিলে একটু ছোট্ট খাট্ট একটা ভাইফোঁটার আয়োজন, তাই না বাবি?
ইয়েস, আমার ভাই ফুডি, আমার ভাইকে ভালো ফুড দেওয়া না, ফুড দিলে he would prefer it better.
ফোঁটা দরের থেকে একটু খাওয়াই দাও, ফোঁটা মোটা দিয়ে বানা দে, একটু রান্না করে খাওয়াই দে।
<laughs>
তো রান্না বান্না সজোরে চলছে।
সজোরে না, একদমই জোরে না, একদম লেডা।
ঠিক আছে, it's okay.
আমি এখন বাজে 4টে, আমি না লিটারালি 1:30টার সময় রান্নার অ্যাপ্রোচ নিয়ে রান্না করে এসে দাঁড়িয়েছি।
হ্যাঁ, আমি লেগে তোরে জিজ্ঞেস করতেছি,
What the hell am I doing for the last 2.5 hours, the 3 hours? কিছুই না। বাট আমি কিন্তু বসে নেই, এমন না যে বসে রয়েছি।
কিছুই হয় না, বয়ে রয়েছিস না ওইদিকে অন্যদিকে কাম আর কি।
আমি বসে থাকলে তো কত কিছুই করতে পারতাম, আরো এফিসিয়েন্ট, এফিসিয়েন্ট না সরি, আরো প্লেজারিং অ্যাক্টিভ।
ভাগ্য থাক থাক, মাগ্গো মাগ্গো
বুড়ির কি হয়েছে আবার?
বুড়ি, আমি মরে যাবো তারে ফেরছে, আমি ফেসাই একদিন মরে যাবো আমি।
বুড়ির কি হয়েছে? খেয়েছে
এই তো আছি।
বুড়ি আবার এখানে ব্লগে
টনটনা এখানে বসে বসে। এবার দেখো, আগে তো দেখাইনি, একদম টনটনা আছে বুড়ি। কেমন আছো বলো?
আছি, অনেক ভালোই আছি আগের থেকে। একটু উইকনেসটা রয়েছে আর কি।
উইকনেসটা তো থাকবে কয়েকদিন।
এটাই।
মাছ বেচে খাচ্ছ মানে তুমি টনটনা আছো, খেতে থাকো।
এটাই।
তো অনেকটাই ধকল গেছে তো শরীরের উপরে, তো অনেক টাইম লাগবে আস্তে আস্তে। এখন এখানেই বসিয়ে রেখেছি, কারণ কয়েকটা দিন শরীরে শক্তি না থাকায় বডিটাকে নিয়ে যে খাটের উপর রাখবো, বা আমাদের ওই ঘরে এসিটা নষ্ট হয়ে গেছে, গরম তো, এই রুমে এসিটা আছে, তো সবাই মিলে ভাবলাম যতদিন এসিটা ঠিক না হচ্ছে ততদিন অবধি ড্রয়িং রুমে থাক। তো সেজন্যই মা এখানেই আছে, কয়েকটা দিন থাকুক, তারপরে যখন এসি টেসি ঠিক হবে, মার আবার মানে ফিজিওথেরাপি হচ্ছে, একটু হাঁটা চলার যোগ্য হলে আবার মানে মুভ করা শুরু করবে আর কি। তো সেই তো চলছে লাইফ এভাবেই, কিছু ভালো কিছু খারাপ। তো আজকেও এমনই কিছু কিছু ভালো কিছু কিছু খারাপ। যেমন আজকে একটা ভালো দিন, একটা ভাই ফোটার দিন, কিন্তু আমাদের ফ্যামিলিতে কিছু কিছু খারাপ জিনিস আছে, যেমন মার শরীরটা ভালো না, তো এদিকে আবার ভাইফোঁটা, তো মিক্সড অ্যান্ড ম্যাচ সবকিছু। তো চলো আজকে যা যা হবে বিকালবেলার থেকে যা যা হবে সবকিছু তোমাদের কাছে শেয়ার করবো। পাপা জানি কই গেছে জানি না, ও পাপা স্নান করে পূজা দেয় এত সন্ধ্যাবেলা। সৌম্য অফিসে গেছে, সৌম্য অফিস থেকে আসেনি, আসার পরে ভাইফোঁটা আমরা অনুষ্ঠিত করব। চলো মিনিটস মাংস ভাজা হয়ে গেছে, তারপরে আলুগুলো ভাজে, তারপরে মশলায় বয়েল হচ্ছে, ওইদিকে রেজালা হচ্ছে, মশলায় মাংসগুলো কষছে, আর সন্ধেও হয়ে আসছে।
সব খালি সব আমাদের খালি হচ্ছে, কখন গিয়ে ফাইনালি হবে কেউ জানে না।
2 কেজি চাল, আমরা তো রাক্ষসের জাত।
2 কেজি চাল কি এইটাতে ধরে? মনে তো হয় না, হাফ হাফ লাগবে না।
না, হাফ হাফ বসাইতে লাগবো।
আচ্ছা হয়ে যাচ্ছে।
এখানে বসে যাচ্ছে বিরিয়ানি দমে। এখানে চিকেন, আলু সবকিছু রেডি, ইয়াখনি রেডি, তেজপাতা দিয়ে বেস রেডি করা আছে। দুধ, ওই দুধ মিক্সচার বানাইছিস না ভাবি?
হ্যাঁ,
দই দিয়ে কি হইব?
দুধ আজকে মিক্সচার লাগবে না, এটার মধ্যে দিয়ে দেবো।
দইটা।
It was my saviour. এক্ষুনি ডিজাস্টার করে লাইতেছিলাম আমি।
এদিকে চিকেন রেজালা রেডি। এই ইয়া কি রে, ইয়া মাখানা দিছস না? মাখানাও যাবে এটাতে। তুমি দেখি ওই পুরা ইউকে ফিউকে তারা যেমনি বিরিয়ানি রান্না করে এমন ভাবে, মানে কোনো লেয়ার ফেয়ার কিচ্ছু নেই, একদম এক লগে বসায় দাও, দমে হয়ে যাবে। তারাও এমনিই বসায়, একসঙ্গে বসায় দেয়।
লেয়ার দিয়ে
বিরিয়ানি মশলা, হোমমেড বিরিয়ানি মশলা। এই ভাবি যাওয়ার আগে আমার এক ডাব্বা বিরিয়ানি মশলা ইয়ে বানাই দেওয়া যাইস তো। এটা কি
কেনাটা
ফিঙ্গার?
এটাই তো বলছি, ও মিডল। দাদা
জোরে বলো।
ভাইয়ের কপালে দিলাম ফুটা, জমদুয়ারে পড়ল কাটা, ভাই আমার নিমের তিতা। শর্ট নিমের তিতা
পায়ে আমার নিমের তিতা হাফ, এটা হাফ হাফ লাগলো, এরপর আর কিছু নাই।
আমি পারি না।
ছি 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 ছি।
ভাইয়ের কপালে দিলাম ফুটা, জমদুয়ারে পড়ল কাটা, ভাই আমার নিমের। শোনো, এটাই আমরা শিখাইছে আম্মা। ও বুঝা গেছে ছোট থাকতে আমরা তারা হইতো না এর থেকে বেশি।
না গো বম্মা, এটা ভাইয়ের ফুটার মন্ত্র। আরে আদৌ
তাকে একটু উলু দাও।
ভাইয়ের কপালে।
পান দিয়ে।
ইচ্ছে তো করছে আমি খেয়ে নি। এই বাদামের টাকা খাওয়াবি না হেরে।
কোনটা দেবো আগে বল? দেয় জমকে ফোটা, আমি দেই আমার ভাইকে ফোটা, সবগুলোই পারি।
জমকে ফোটা। উল্টা পাল্টা কইতাছে তাই, উল্টা পাল্টা কইলে মনে পড়বো কেমনে?
তারপরে জানি কি আরে না, আমি খাই ফেলবো।
খাবারে
পুরাটা দে, পুরাটা।
দেখছি তো পুরাটাই ঢুকিয়ে নিয়েছে। আমার কোনো
আচ্ছা আচ্ছা, এটা আমি বলবো
যা ইয়া না, এটা আমি খাবো।
দেও কোনটা খাবে বলো।
আর না, বিরিয়ানি খাওয়া লাগে।
এবার।
আরে দূর, কিচ্ছু লাগতো না, দূর।
থাক, লাগতো না, দা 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 দা
একবার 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 ধুর কইয়া টাকা আবার গোটায় লইয়াও লেগে।
দে দে। মাদার একদম রেডি। দুটো কেমন লাগতাছে? এটি কি না বাবা, আমি খাবো, আমার খিদা পাইছে।
ওমার ছাদে যাইতি না তোরা?
কে রে ছাদ পরিষ্কার করবো?
এ বাজিটি একটু ফুটাইবো যে
কে ছাদ ভরাইলে?
ছাদ পরিষ্কার করানোর কি আছে, যা বাজি ফুটানো হইব আবার তুইলা লই আমু।
এ সর সর সর,
না বাজে ভিতরে ফুটটা যাইব মনে।
শিট,
এই দূরে যা, দূরে যা।
এটি কি রে ফাঁদ দিতেছে কে রে? আমরা এখন সবাই এসছি, এই যে সবাই এসছি বাজি ফুটাতে। ছাদে পূজা গেছে বাজি ফুটাইছি না, কালী পূজা গেছে বাজি ফুটাইছি না, আজকে ভাই ফোটার দিন বাজি ফুটাইতেছি আমরা সবাই মিলে।
আমরা against, we are against pollution. এই পলিউশন করাই না পাবলিক আইছে।
এর লিগা নাইলে আমরা বাজি বুঝি ফুটাই না বাবা।
কেন জানি মনে হচ্ছে এটা আমার মুখে ফুটে আসবে।
তোর মুখে ফুটাই দরকার। ড্যাম ফরা বাজি কত দিল আইছে।
আরে আরে
শিট, ও মাই, যা কিছু তো ফুটলো। ও my goodness,
Fuck my life.
Shit.
এই চার বাজি আর ফুটাইতাম না আমরা।
এ তার বাজির ফুটানোর দরকার নাই।
ইয়ে করে
যদি ব্লাস্ট মারে রে তোরে রে আমি।
ব্লাস্ট তো কোনোটা মারতেই পারে। Happy Diwali, happy Bhaidooj.
এ ও শিট, না লাগতো না।
তোরা বাদে বাদে, এই তুই যাইস না গুডে, বাদ দে, মুখে সুখে ফুট।
দাঁড়াও না, এরকম কত বাজি ফুটে, তোমরা কি?
এই দে, আমি না এইটি আর ফুটাইতে লাগতো না।
বাজি ফুটে অ্যাক্সিডেন্ট তো এমনি হয়, আমরা দরকার নেই, আমরা থাকতাম না তো, আমি যাইগা।
দাঁড়া,
এডি
এই মুখে পড়বো সাইড দাও।
একটাও আর ফুটাইবি না, আর একটাও না।
তোমরা ভয় পাও গেলে।
কি আর ভয় ফেরে ফুটতাছে গেলি গা?
না না, এটা কি বাজে?
তুই এত উপরে তো তুলতেও পারতি।
দরজা লাগা হাওয়া আসছে, ব্যাকা পড়বে।
কাগজ পুড়ে যাবো তো। টান দে, কোনা টান দে। এটাই তো কইলাম পুড়ে যাইতেছে গা, এই জায়গা টান দাও।
দেখি ছাড়ো।
এটা রইতো না, এটা রইতো না,
আরে
ই
এটা রইতো না, স্যার। উঠবো উঠবো।
উইরা গেছে, পুড়ে গেছে গা নিচে দিয়া কাগজ সবটা।
পুইরা আছে গা, পুইরা আছে গা, পুইরা গেছে গা।
কিচ্ছু হইতো না, এটা ছাইড়া দে। আরে ওইদিকে আগুন ফাগুন লাগে যাবে।
থাক, এটা যদি যাই যাইব, যদি নিচে পড়ে থাকে নিচে পড়ুক। পুকুরের দিকে স্যার, পুকুরের দিকে স্যার।
আরে তোমরা
আর গেছে এটা, পুড়ে গেছে এটা।
मेरे घर पे ना गिरे।
মেরে ঘর পে হি গিরেগা ভাই।
বলে এক্সপেরিয়েন্স।
শিট শিট, কই গিয়া পড়বো এটা? কারেন্টের তারে, কারেন্টের তারে কি ট্রান্সফরমার। মামা, এই ট্রান্সফরমার যেতেছে। ভাবি ভাবি ভাবি,
হ্যাঁ দাঁড়া,
উফরে উঠতেছে, উফরে উঠতেছে।
আরে উঠবে উঠবে।
উড়বো উড়বো। মা আমার কি ভয় লাগছে ভাই। জায়গা তুই উফরে দূরে কোনোখানে যাক।
এই তোমার পিছনে রড, তোমার পিছনে রড।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখছি।
তুমি সরো, রডের পিছন থেকে সরো।
গিল যা যাতে এটা আমরা দ্বিতীয়
গ্রিল।
দাঁড়া দাঁড়া,
ফানুস, যদি ওড়ে তাহলে তো খুবই ভালো। একটা তো উড়া বেশি দূর গেছে না, অর্ধেক গিয়ে নাই মা গেছে আবার।
এটা একটা যাইবো।
এটা তো উড়ার কথা ভাই, এটা তো ভালোভাবে জ্বলতেছে।
কেন জানি উড়ে যেতে চাইছে না, কেন জানি উড়ে যেতে চাইছে না। এটি প্রথম প্রথম এমনই করে, বাতাসটা যেদিক দিয়ে এদিক দিয়ে চলে।
ছাড় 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 ছাড়, এটা উঠে
ছাড় ছাড়, এখন আর সাইরা কিতা ধরবো কেমনে?
আমি এদিকটা দৌড় না করতে ডাইরেক্ট তাদের দেখা পারতো। এবার আমি মরে
হোক গয়া রে, হোক গয়া ভাই। অনেক বছর পর এদিকে তো আগুন জ্বলে গেছে, এদিকে কনস্ট্যান্ট আগুন জ্বলতেছে। লাস্ট বাজে যেই তারাবাজি আনছে সাইজ দেখো না, তারাবাজির সাইজ মিডলে ক্লিক করলে ফোকাস হইব, তারাবাজির সাইজ। যাই হোক, এই বছরকার আমার বাজি ফোটানোতে অবদান। দাঁড়া জ্বালাইলি বন্ধ।
বৌদি দাঁড়া দাঁড়া, বৌদি দোষ না,
হ্যাঁ শান্তি মতো ভাই, যন্ত্রণা দেয় খালি।
দোষ একটু দাঁড়া,
হাতে কেমন খাচ্ছ বাবু?
ভালো, খুবই ভালো।
খেতে পারি না।
বিরিয়ানি পুরো ডেক সহ চলে এসেছে। বাবি স্পেশাল বিরিয়ানি আমাকে দিয়ে দাও বাবু, আমি কেন ইস খাচ্ছিস না, উঠে যা, কি করবি আর কষ্ট দিস না নিজেরে, আর কষ্ট দিস না, উঠে যা।
না না।
আরে এত কষ্ট করে খাইতে লাগতো না গুড্ডি, ওঠ ওঠ ওঠ।
হ্যাঁ হ্যাঁ, দোয়া দিয়ে দিছে, আর লাগবে না, বহুত হইছে।
দোয়া দিয়া দিছ ভাই।
আমাদেরকে খেতে বসতে দেখে বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার খিদা পায় না, আমি 11:15
এই এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাজে।